মা গো কর্ণ ফুলে তোর মতন আর দরদে পাবো না আমি, কোথায় গো? নাই
কেউ কাঁদুকছে না
আপনার কেউ নাই পৃথিবীতে না?
না, আমি জিরো বাবা, আমি জিরো হয়েছি, বাচ্চাদের কিচ্ছু না।
কাঁদুক, মা সারা জীবন কাঁদে।
আমি যদি মারা যাই কেউ থাকবে না পৃথিবীতে।
দেখতে পাচ্ছেন একজন মা কান্না করতেছে, দেখেন কিভাবে কান্না করতেছে। কান্না করতেছেন কেন, কি হয়েছে বলেন তো?
মেয়েটা মারা গেছে চার মাস ধরে, দুটো বাচ্চা দিয়ে
মেয়েটা মারা গেছে বাচ্চা থেকে না?
ডেলিভারি হইতে মারা গেছে।
আরে আল্লাহ রে আল্লাহ।
তার স্বামী ভাত খাবার কিচ্ছু বরং পোশাক তারা দেয় নাই। এনে তিন দিন আমি পাল্টাছি কষ্ট কষ্ট করে। এই গান আর আমার মেয়ের ব্যথা এক সমান।
কি গান, কি গান একটু গাও তো অঞ্জনা।
জীবনের ওই পারে যদি আর কি জন্ম থাকে, সাধের জীবন বন্ধক দিয়া পাই যেন তোমারে।
আমি
আমি জনম জনম আমার সুরে তোমারই গান গাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই।
আমি যে এই ভেবে তোমার পাইলাম না।
তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। আগামী আবার যে ভিডিও করতে লেগে আসছিলেন, এই আফাটা আপনাদের ওখানে ধরে ছিল।
প্রিয় দর্শক দেখেন উনি কান্নাকাটি করতেছে, মানে মূলত আজ থেকে চার পাঁচ মাস আগে আমি যখন এসেছিলাম তখন ওনার মেয়ে কিন্তু এই অঞ্জনার পাশে ছিল এবং ওনার মেয়ে কিন্তু পছন্দ করতো অঞ্জনার গান পছন্দ করতো।
আমাদের গান পছন্দ,
এই গানটা শুনে, এই যে তোমারে পাইলাম না আমি, এই গানটা শুনে কিন্তু দেখেন এই যে একজন মা সে কিন্তু কান্নাকাটি করতেছে তার সন্তানের জন্য। অঞ্জনা পাগলির গান কিন্তু খুবই পছন্দ করতো এবং গান পাগল ছিল না আপনার মেয়ে?
হ্যাঁ, আমার গান ভালোবাসছে।
হ্যাঁ, গানের পাগল অনেক আছে।
দেখেন কিভাবে কান্দতেছে একজন মা, মানে তার কতটা কষ্ট, কতটা দুঃখ।
দরদে।
সে দুইটা বাচ্চা থেকে নাবালক শিশু দিয়ে চলে গেছে না, ছোট ছোট দুইটা বাচ্চা থেকে কিন্তু চলে গেছে, মানে কি পরিমাণ কষ্ট মানে বলা যায় না।
আর দুইটা বাচ্চা থুয়ে গেছে না, দুইটা বাচ্চা ছোট।
তো অঞ্জনা তুমি আরেকটা গান একটু শোনাও। যে
সাদা কাপড় পরাইয়া খাটে মাইরে শুয়াইয়া, মায়ের তোমরা কই যাইতেছো লইয়া, ও গিরামবাসী একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখিল গিরামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। শুনো বাড়ির লোকজন, আর কান্দিও না এখন, আর কান্দিলে লাভ হইবে কি? শুনো বাড়ির লোকজন, আর কান্দিও না এখন, আর কান্দিলে লাভ হইবে কি?
ও দয়াল, দয়াল রে, তুমি কইল
মাই যদি মর যাই গো চলে, কে ডাকবে আর খুকা বলে? মায়ের তোমরা কই যাইতেছ লইয়া, ও গিরামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। ছেলে যদি কামে যাই, মার মনেতে শান্তি নাই, কখন আসিবে বাজান ফিরিয়া? ছেলে যদি কোথাও যাই, মার মনেতে শান্তি নাই, কখন আসবে বাজান ফিরিয়া?
ও
মাই যদি মর যাই গো চলে, কে ডাকবে আর খুকা বলে? মায়ের তোমরা কই যাইতেছ লইয়া, ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।
মা গো, ও মা, কর্ণ বলি রে, তুই নাই। মা গো, মা,
দেখেন একজন মা তার সন্তানকে হারিয়ে কান্না করতেছে, অঞ্জনার গান শুনে কিন্তু কান্না করতেছে। তার যে মেয়ে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে।
মা, মা গো, কর্ণ ফুলে তোর মতন আর দরদে পাবো না আমি, কোথায় গো?
দেখেন অঞ্জনা কান্দতেছে, মানে কি বলবো, আমার কান্না পাচ্ছে, মানে এতটা কষ্ট হয়ে যাচ্ছে। যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে সেই একমাত্র সন্তানের জ্বালা যন্ত্রণা বোঝে। আজকে তার কিন্তু দুইটা শিশু সন্তান ফেলে তার যে তার যে মেয়ে সে কিন্তু চলে গেছে, সেজন্য উনি কান্না করতেছে। মানে এতটা অসহায়, এতটা দুঃখী, মানে মা, মানে বলার বাইরে।
আমার মতো নিঃস্ব লোক নাই।
কেউ কাঁদুক সে না
আপনার কেউ নাই পৃথিবীতে না?
না, আমি জিরো বাবা, আমি জিরো হয়েছি, বাচ্চাদের কিচ্ছু না।
কাঁদুক, মা সারা জীবন কাঁদে সন্তান।
আমি যদি মারা যাই কেউ থাকবে না পৃথিবীতে।
তো হলো অবস্থা। আসলে ওনার পৃথিবীতে কেউ নাই, ওনার যে নাতি নিয়ে উনি কতটা কষ্ট করতেছে এখন মূলত। আচ্ছা, কেউ যদি সাহায্য করতেছে, আপনি কি কোনো ফোন নাম্বার আছে?
আছে বাবা, আছে আছে, হ্যাঁ মোবাইল আছে।
হ্যাঁ, নাম্বার কইতে পারবেন? কই মোবাইল কই? তো প্রিয় দর্শক, নাম্বারটি, যেই নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা ওনার নাম্বার। ওনার আসলে পৃথিবীতে কেউ নেই, আপনারা যদি পারেন আপনি
আমি আবার জিরো গো, আমার কি পৃথিবীতে কেউ নাই, কেউ বলতে নাই, বাচ্চা দুটো সকলেই জানে।
মানে কি বলবো, আসলে আমার বলার ভাষা নেই। আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনারা যদি পারেন ওনার পাশে একটু দাঁড়াবেন, সমর্থ যার যতটুকু সামর্থ্য অনুযায়ী আপনারা একটু তার পাশে একটু দাঁড়াবেন। আর যদি নাও দাঁড়াতে পারেন, একটু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন, হয়তো কোনো হৃদয়বান ব্যক্তির হাতে পৌঁছাবে, যেন ওনাকে একটু সাহায্য সাথে করে, সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
আল্লাহ রাসূল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।